হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। এই ফ্রি ফায়ার গেমটা মাঝে মাঝে খেলা হয়, তাই ভাবলাম যে দুই একটা গেমের ভিডিও শেয়ার করে দেখি। তো গাইস, মোটামুটি ওই সাইডে একটা ড্যামেজ দিলাম, তো দেখি কিল টিল করতে পারি নাকি। লাগতেছে না, একটাও লাগতেছে না, বুঝলাম না কি হইলো। ও মোটামুটি ভালো ড্যামেজ খাইছে। এই সাইডটা মেবি বের হবে, ওইখান থেকে আসছে তো এইখান থেকে বের হইতে পারে। তো দেখি এখান থেকে বের হয় নাকি। ওই যে দেখা যাচ্ছে, মারতে পারি নাকি। ও হেডশট মারলাম, আর আসবি ঘুরা। গাইস আমাদের এখানে আমাদের প্লেয়ার দুইটা ডাউন হয়ে গেছে, আমি কি পারবো ম্যাচটা জেতাতে? আপনারা কমেন্টে জানান। তো গাইস ওকে আগে রিভাইভ দিয়ে নিই। বলে আরে সবগুলা কেমনে লাগছে। একটা ডাউন আর দুইটা আছে। ওহো, চারোটা ক্লিয়ার। গাইস কেমন খেলা দিলাম অবশ্যই কমেন্টে জানাবেন।